প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা থানার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ রোজ আজ রোজ রবিবার সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। এবং আপনারা অনেকেই জানেন কালিয়াগঞ্জ হাটটি কিন্তু মূলত দেশি কারেন্ট মরিচে দেশি কারেন্ট মরিচের জন্য বিখ্যাত, কারণ এই হাটটিতে ব্যাপক পরিমাণে কিন্তু দেশি কারেন্ট মরিচ পাওয়া যায়। প্রিয় দর্শক, আজকে আপনাদের সরাসরি আমি দেখানোর চেষ্টা করব দেশি কারেন্ট মরিচটা কোন মরিচটা কী দামে বিক্রি হয়েছে সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। তার আগে প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচটা, এটা কিন্তু আপনার একবারে মাথার যে মরিচটা সেটা কিন্তু দেখানোর চেষ্টা করবো, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে মরিচ এটা কিন্তু সেকেন্ড ক্লাস, অর্থাৎ এটা হাই কোয়ালিটি কিন্তু না, এটা হচ্ছে আপনার দুই নাম্বার যে মরিচটা আছে কারেন্ট মরিচ, সেটা দেখতে পাচ্ছেন যে এটা কোয়ালিটিটা দুই একটা ফটকা চটকা এগুলো থাকবে। এটার বাজার কিন্তু কম, এটার বাজার চলতেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকা পর্যন্ত, সর্বোচ্চ বাজার ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকার মধ্যে নর্মাল কোয়ালিটি অর্থাৎ সেকেন্ড ক্লাস কারেন্ট পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে আপনাদের প্রতিদিনই প্রতি জেলাতেই বাংলাদেশের প্রতিটি জেলায় পাঠিয়ে থাকি মাত্র দু টাকা কমিশনে। প্রিয় দর্শক প্রিয় দর্শক সরাসরি কিন্তু কালিয়াগঞ্জ থেকে আমি আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই যে এক এক নাম্বার এক ক্লাস কারেন্ট মরিচটা আপনাদের দেখাই। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে এটা হলো এক নাম্বার, অর্থাৎ হাই কোয়ালিটি দেখাই, একবার ফ্রেশ যেটা। এই যে দেখতে পাচ্ছেন যে কোয়ালিটিটা দেখেন, এরকম চিকন থাকবে, প্রতিটা কাঠি থাকবে এরকম চিকন, একবারে হাই কোয়ালিটি। দেখেন এরকম চিকন কাঠি থাকবে। প্রিয় দর্শক, তো যারা নিতে চান তারা কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যেও আছে। আর আপনারা জানেন যে কয়েকদিন থেকে কিন্তু কারেন্ট মরিচের বাজার কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এক নাম্বার যেটা ফ্রেশ কোয়ালিটি সেটা কিন্তু বিক্রি হয়েছে প্রিয় দর্শক আপনার ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে আজকে দেশি কারেন্ট মরিচটা। সর্বোচ্চ বাজার সাত হাজার বিক্রি হয়েছে, সর্বনিম্ন আপনার ছয় হাজার টাকা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু দেশি কারেন্ট মরিচের আপডেট বাজার আজকে জানিয়ে দিচ্ছি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এক নম্বর কোয়ালিটিটা, কালারটা দেখেন কি সুন্দর অসাধারণ কালার, এবং কাঠিটা দেখতে পাচ্ছেন যে অসাধারণ চিকন কোয়ালিটি একটা। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ, যে মরিচটা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপকভাবে চলে। এটা আজকের আপডেট বাজার বলে দিই ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তো যাদের এই মরিচটা প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ পাঠিয়ে থাকি মাত্র দু টাকা কমিশনে। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
প্রিয় দর্শক, সরাসরি কিন্তু কালিয়াগঞ্জ হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ সেকেন্ড কোয়ালিটি, অর্থাৎ যারা মিলে ভাঙান, ভাঙায় পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা খুবই লাভজনক, কারণ এই জিরা মরিচটা ঝাল বেশি। দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড কোয়ালিটি, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি কিন্তু এক নাম্বার না, এটা দুই নাম্বার কোয়ালিটি, অর্থাৎ সেকেন্ড কোয়ালিটি জিরা। যারা ভাঙায় বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা দেখতে পাচ্ছেন মাথা ভাঙা থাকবে, ইট কালারও থাকতে পারে। এই মরিচটার বাজার কিন্তু ব্যাপক হারে চাহিদা বেড়েছে এবং চাহিদা বেড়ে দেওয়ার কারণে এটা দামও বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এটার বাজার আজকের আপনার বলে দিই, এটা আজকের আপডেট বাজার হলো আপনার বান্নশো থেকে চুয়ান্নশো টাকা, সর্বোচ্চ বাজার পাঁচ হাজার থেকে চুয়ান্নশো, পাঁচ হাজার থেকে চুয়ান্নশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে প্রতি কেজি, প্রতি মন বিক্রি হচ্ছে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার চারশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, তো এই যে জিরা মরিচটা, ভাঙারি জিরাটা যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মাত্র দুই টাকা কমিশন মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, তো যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় আমরা মরিচ পাঠিয়ে থাকি মাত্র দুই টাকা কমিশনে, আর আমরা প্রতি বছর আপনাদের ঢলন দিয়ে থাকি এক কেজি। প্রিয় দর্শক, সরাসরি কালিয়াগঞ্জ হাট থেকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আর প্রিয় দর্শক, মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে কালিয়াগঞ্জ থেকে সরাসরি আপডেট দিচ্ছি আমি মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে এটা হলো আপনার লালি মরিচ বলা হয়, কারেন্ট মরিচের লালি। এই মরিচটারও বাজার কম ছিল, কিন্তু দুই দিন থেকে কিন্তু বাজার বেড়ে গেছে। প্রিয় দর্শক, ভালো দামে বিক্রি হচ্ছে পঞ্চগড় জেলায়। অর্থাৎ যারা মিলে ভাঙ্গায় বিক্রি করেন, পাউডার করে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু এই মরিচটা খুবই লাভজনক, কারণ পঞ্চগড় জেলা থেকে খুবই অল্প দামে এই মরিচটা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে মরিচটার কোয়ালিটিটা দেখেন, এটা আপনার দেশি কারেন্ট মরিচের যে লালিটা সেটা কিন্তু দেশি কারেন্ট মরিচের লালিটা দেখেন, এটা এভারেজে আপনার সাদা, লাল, ফটকা সব কিছু থাকবে। দেখতে পাচ্ছেন যে এটা আপনার আজকের আপডেট বাজার বলে দিই, এটা আপনার চব্বিশশো থেকে আঠাশশো টাকা পর্যন্ত, অর্থাৎ ষাট টাকা থেকে সত্তর টাকায় প্রতি কেজি বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, ষাট থেকে সত্তর টাকায়। প্রিয় দর্শক, তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থেকে মাত্র দুই টাকা কমিশন। প্রিয় দর্শক, সরাসরি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে কালিয়াগঞ্জ হাট থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, আবহাওয়া কিন্তু খুবই খারাপ, সে কারণে কিন্তু সব মরিচ কিন্তু ঢেকে রাখা হয়েছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই স্ক্রিনে যে মরিচটা দেখাচ্ছে, এই যে এক নাম্বার কোয়ালিটি যেটা জিরা বিন্দু মরিচ, দেখতে পাচ্ছেন যে হাই কোয়ালিটি, এটা এটা আপনার একেবারে ফ্রেশ কোয়ালিটি। দেখতে পাচ্ছেন যে মরিচটা দেখেন অসাধারণ কোয়ালিটি, আপনার একবারে ফ্রেশ যেটা বলা হয়। এই দেখেন জিরা মরিচ, এটার বাজার কিন্তু মোটামুটি ভালো। এটা আপনার আটান্নশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত আজকে বিক্রি হয়েছে বাজারে। প্রিয় দর্শক, আটান্নশো টাকা থেকে ছয় হাজার টাকা মন বিক্রি হয়েছে এক নাম্বার জিরা মরিচ। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বার করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু আরও বিভিন্ন ধরনের কোয়ালিটির মরিচ রয়েছে, যেমন পাবনা মরিচ, সেকা মরিচ, জিরা মরিচ, কারেন্ট মরিচ, লালি মরিচ, কমা মরিচ, সব ধরনের মরিচ আছে। প্রিয় দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের কথা না বলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।